যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের বাকি আর মাত্র ছয় দিন। শেষ মুহূর্তে নির্বাচন নিয়ে চলছে নানা সমীকরণ। ইমেইল তদন্ত নিয়ে হিলারি কিছুটা বিপাকে পড়লেও তা সারপ্রাইজ হওয়ার মতো নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। নিউইয়র্ক প্রবাসী কাজী হাসানের বিশ্লেষণ।
অক্টোবর সারপ্রাইজ কথাটা শুরু হয় উনিশশো আটষট্টি সালে, যখন লিন্ডন জনসন ভিয়েতনামের বোমা করাটা বন্ধ করেন। তখন যুদ্ধবিরোধী আন্দোলন এই দেশে খুবই প্রচণ্ড ছিল এবং লিন্ডন জনসন চাচ্ছিলেন ডেমোক্র্যাট ক্যান্ডিডেট হিউবার্ট হামফ্রিকে সাহায্য করার জন্যে, লোকজনদের দেখানোর জন্যে যে যুদ্ধটা উনি বন্ধ করবেন। কিন্তু ওটা করেছিলেন অক্টোবর একত্রিশ তারিখে, একটু দেরিতে। কিন্তু লোকজন ওনাকে বিশ্বাস করেন নাই এবং সেবার নিক্সন জিতে যান। কার্টার আর রোনাল্ড রেগানের ইলেকশনের সময় সবচেয়ে বড় অক্টোবর সারপ্রাইজ যেটা ছিল সেটা আসলে অক্টোবরে কিছু ঘটে নাই। দু হাজার চার সালে বুশ কেরি যখন ইলেকশন হয় তখন অক্টোবর উনত্রিশ তারিখে বিন লাদেন একটা টেপ বের করেন, সেটাতে বুশের বেশ উপকার হয়। দু হাজার আট সালে যখন ওবামা ম্যাককেনের রেগান বিরুদ্ধে দাঁড়ায় তখন অক্টোবরের ছয় তারিখে স্টক মার্কেট কোলাপস করে, সেটা ওবামাকে সাহায্য করে। দু হাজার বারো সালে অক্টোবরের উনত্রিশ তারিখে হারিকেন স্যান্ডি হয়, তাতে ওবামার সুবিধা হয়, কারণ যখন দেশের একটা দুর্যোগ হয় কিংবা দেশ একটা যুদ্ধতে থাকে তখন তারা কোনো সময় প্রেসিডেন্ট বদলাতে চায় না। কিছুদিন আগে হিলারি ক্লিন্টনের ইমেল কেলেঙ্কারি সংক্রান্ত আর নতুন তথ্য দেন এফবিআই, এটাকে অনেকেই অক্টোবর সারপ্রাইজ বলছেন। হুমা আবেদিনের ইমেল কম্পিউটারে এবং তার স্বামী অ্যান্থনি উইনার ল্যাপটপে পাওয়া গেছে, সেই জন্য লোকজন একটু বেশি খ্যাপা। এটা ঠিক অক্টোবর সারপ্রাইজ না, এবং অক্টোবর সারপ্রাইজে যাদের হারার কথা তারা কোনোদিনও আজ পর্যন্ত জেতেন নাই, যাদের জেতার কথা ছিল তারা আর একটু বেশি ভোটে জিতেছেন। এবছর যেটা আর একটা বড় অক্টোবর সারপ্রাইজ হতে পারে সেটা হলো যে যারা যারা বলেন যে ট্রাম্পকে ভোট দেবেন না, তারা যদি আসলে ভিতরে ভিতরে ট্রাম্পকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নেন এবং তাকে ভোট দেন, তো সেটাই হবে অক্টোবর সারপ্রাইজ। কিন্তু এই ইমেলের সারপ্রাইজের জন্য হিলারির তেমন কোনো ক্ষতি হবে না।